আসসালামু আলাইকুম, আবারও স্বাগত একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক আজকের বিষয়। আজকের বিষয়টি অবশ্যই ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারতেছেন কি নিয়ে কথা বলা হবে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পৃথিবীর মানচিত্রে এমন একটি দেশ যার সৃষ্টি নিয়ে বিতর্ক থেমে নেই একদিনের জন্য। একটি ভূখণ্ড যেখানে মানুষের কান্না, রক্ত এবং রাজনৈতিক চক্রান্তের গল্প লুকিয়ে আছে প্রতিটি ধূলিকণায়। আজ আমরা জানব ইসরায়েল সম্পর্কে। সবকিছু শুরু আঠারোশো সাতানব্বই সালে, যখন সুইজারল্যান্ডে প্রথম জায়নিস্ট কংগ্রেস অনুষ্ঠিত হয়। এই আন্দোলনের লক্ষ্য ছিল ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠন করা, মূলত ফিলিস্তিন ভূখণ্ডে। তখন ফিলিস্তিন ছিল অটোমান সাম্রাজ্যের অংশ, যেখানে মুসলিম, খ্রিস্টান ও ইহুদি মিলেমিশে বসবাস করত। উনিশশো সতেরো সালে ব্রিটিশ সরকার ব্যালফোর ঘোষণা দেয় তারা ইহুদিদের জন্য ফিলিস্তিনে একটি জাতীয় আবাসভূমি গঠনের কথা বলে। কিন্তু তখন ফিলিস্তিনে বসবাসরত আরব মুসলমানরা এই ঘোষণাকে দেখে নতুন সংকটের শুরু হিসেবে। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা ফিলিস্তিন শাসন শুরু করে। তখন থেকেই ইউরোপ থেকে প্রচুর ইহুদি অভিবাসন শুরু হয় ফিলিস্তিনে। ফিলিস্তিনিরা এই অভিবাসনকে আক্রমণ হিসেবে দেখে, কারণ তাদের ভূমি, জমি এবং জীবনযাত্রা হুমকির মুখে পড়ে যাচ্ছিল। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ প্রস্তাব দেয় ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করে এক অংশে ইহুদিদের, অন্য অংশে আরবদের রাষ্ট্র গঠন করা হবে। ইহুদিরা এই প্রস্তাবে সম্মতি দিলেও কিন্তু ফিলিস্তিনিরা এই প্রস্তাবে সম্মতি দেয় না। ফিলিস্তিনি জনগণের তখনকার পঁয়ষট্টি পার্সেন্ট অংশে বসবাস করত, অথচ তাদেরকে দেওয়া হচ্ছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট। উনিশশো আটচল্লিশ সালে চোদ্দই মে ইহুদিরা একতরফাভাবে ইসরায়েল রাষ্ট্র ঘোষণার মাধ্যমে ফিলিস্তিনের বিশাল অংশ দখল করে নেয়। এরপরে শুরু হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধের সময়ও পরে প্রায় আট লক্ষ ফিলিস্তিনিকে তাদের নিজ ভূমি থেকে জোরপূর্বক তাড়িয়ে দেওয়া হয়। এই ঘটনাকে ফিলিস্তিনিরা বলে নাকবা, অর্থাৎ বিপর্যয়। হাজারো গ্রাম ধ্বংস করে দেওয়া হয় এবং বহু মানুষ শরণার্থী শিবিরে ঠাঁই নেয়। এরপর থেকে ইসরায়েল নিজেদের সামরিক শক্তি দিয়ে ফিলিস্তিনের ভেতর ঢুকে বসতি নির্মাণ শুরু করে। এই বসতিগুলোই আজকের দখলদার রাষ্ট্রের মূল ভিত্তি।
উনিশশো সাতষট্টি সালের জুন মাসে ইসরায়েল মাত্র ছয় দিনে তিনটি আরব দেশ Missore, Jordan ও সিরিয়া এর সঙ্গে যুদ্ধ করে এবং পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর গাজা, গোলান হাইট সহ বিশাল অংশ দখল করে নেয়। এই যুদ্ধের পর ইসরায়েল ফিলিস্তিনের প্রায় সব অংশ নিয়ন্ত্রণে নিয়ে নেয়। ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন তখন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সেই সময় থেকে এখন পর্যন্ত ইসরায়েল এই অঞ্চলগুলোতে অবৈধ বসতি নির্মাণ করে যাচ্ছে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে যাচ্ছে। দুই হাজার সাত সালে Hamas গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেয়। এরপরই ইসরায়েল গাজায় কঠোর অবরোধ শুরু করে। বিদ্যুৎ, পানি, ঔষধ সবকিছুই সীমিত করে দেয়। ইসরায়েলের সামরিক অভিযান বারবার গাজায় চালানো হয়েছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, যার বেশিরভাগই সাধারণ নাগরিক। এই ইসরায়েলকে সাহায্য করছে আমেরিকা সহ ইউরোপীয় কান্ট্রিগুলো। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো একে বারবার মানবাধিকার লঙ্ঘন বললেও কোনোভাবে কোনো সাহায্য সহযোগিতা করতেছে না। ফিলিস্তিনিরা নানা সময়ে প্রতিরোধ করেছে, পাথর ছুঁড়ে বিক্ষোভ করে, আবার কখনো অস্ত্র হাতে তুলে। কিন্তু সামরিক শক্তিতে অসম এই লড়াইয়ে তারা প্রতিদিন হারাচ্ছে জমি, ঘর এবং আত্মীয়। আজকের দিনে ইসরায়েল এক শক্তিশালী রাষ্ট্র, কিন্তু তার পিছনে রয়েছে দখল, উচ্ছেদ এবং যুদ্ধের দীর্ঘ ইতিহাস। ফিলিস্তিনিরা এখনও তাদের স্বপ্নের স্বাধীন রাষ্ট্রের জন্য লড়ছে, কখনো রাজনৈতিকভাবে, কখনো মানবিক সহানুভূতির আশায়। আর এই পৃথিবী আজও প্রশ্ন তোলে, ইসরায়েল কি সত্যি একটি রাষ্ট্র, নাকি ইতিহাসের চোখে এক দখলদার শক্তি? এই ভিডিও যদি আপনাকে ভাবতে বাধ্য করে তাহলে শেয়ার করুন, মন্তব্য করুন এবং সত্য প্রকাশে আপনার অংশ নিন। ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে সচেতন হন, সচেতন করুন।